প্রথম হলো আমি আল্লাহকে খুব ভয় করি, আর রসুলকে শ্রদ্ধা করি, আর আল্লাহ সত্য, মৃত্যু সত্য, রসুলের সত্য, অর্থ
পাগল তার মোটর যাইব দিক দিয়ে।
মৃত্যু সত্য। এর লেগে আমি আগেই এই সত্যটার কবর খুঁজে রাখি। কবর তো খুঁজতে হইব, খুব খুব বড়। আমি আগে খুঁজে রাখি। আমি আল্লাহ আল্লাহ করে আর বলি, আল্লাহ তুমি ভালো এই কবরের মধ্যে আমাকে নিয়ে যাও, আমার আর কষ্ট দিয়ে না, দুনিয়ার আজাব থেকে রক্ষা করে যখন নেবা সুন্দরভাবে নিয়ে যাওয়া। অবশ্যই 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 আমার ভাইকে ভালোবাসি এবং ফলো করি। ভাই যেভাবে ভালো হয়েছে আমিও ওই তরিকায় করতেছি। আর অবশ্যই পড়ি, আর আর তোর খুশি থেকে আরো গুরুত্ব গুরুত্ব মনে করি। আমি আমি হজ করেছি, হজ করেছি। আমার আর আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহকে ভালোবাসি, আর যে রাখে আমাকে সে যে আমি সন্তুষ্ট।
অবশ্যই সুন্দর, কারণ কারণ এটা আমার তো যখন এইরকম ছিল, আমার তো আরো বেশি প্যারালাইসিস ছিল, আমি তো দাঁড়াইতেই পারতাম না, দুইটা লাঠি দিয়েও দাঁড়াইতে পারতাম না।
না
আমি পাঁচ বছর এরকম ভাবে ছিলাম আমি। তারপর পাঁচ বছর পরে আল্লাহ আমাকে মাফ করেছে। আর ভাইয়ের তো বেশি দিন হয়নি, মনে হয় যে এক মাস দেড় মাস হয়ে গেছে।
ভাই,
আল্লাহ ঠিকই মাফ করবে, তিন মাস তিন মাস হয়েছে।
আমার মাফ করবে আল্লাহ।
আর আমি তো পাঁচ বছর।
অবশ্যই অবশ্যই আমি আতাকের থেকে ভালো, অনেক ভালো, আমার পর ভালো, খালি একটু আমার টাইম লাগবে।
কথা
এটা আমাকে কষ্ট দিচ্ছে, আমার ব্যবহারে আমার কর্মে এটা আমার কষ্ট দিচ্ছে। আল্লাহ আল্লাহ বলছে তুই আমার কাছে অনুগত হ, তা আমি এটা তোরে ভালো করে দেবো।
উনি যেটা বললেন যে আল্লাহকে উনি ভয় করেন, এটা হলো সত্য এবং সুন্দর কথা সে বলেছে। এর ভিতরে নিজেকেও পরিবর্তন করতে হবে, সব সময় হলো তওবা করতে হবে, তওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ বলতে হবে যে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
অবশ্যই
এটা যদি সব সময় যদি ওখানে বসে যদি করতে যদি পারে, আমার মনে হয় যে আরো আরো তাড়াতাড়ি হলো।
আমল হয়ে।
মনে করেন যে প্রতিদিন যদি একবার করে যদি করে যদি একটা করে গুনাহ যদি আল্লাহ যদি মাফ যদি করে, একটা গুনাহ হবে না, আল্লাহ অনেক একটা যদি এই আস্তাগফিরুল্লাহ যদি একবার যদি বলে, তাহলে না হলে আল্লাহ তাআলা সত্তরটা গুনাহ মাফ করে দেয়।